বাসা ভাড়া এখানে নিয়েছেন, এখান থেকে রাত্রে শুধু এই ব্যবসা করে আবার বাসা করে
হ্যাঁ, পিছনে হ্যাঁ,
রুম ভাড়া নিয়েছেন। গোডাউন কোথায়?
গুড়ার মাল থাকে না তো, আমার মাল যেই কটা এই কটা হিসাব যেই কটা অর্ডার দেয় ফোনে ওই কটাই
মাল থাকবে না তো, শুধু ভ্যান পরিবর্তন করে দাম বাড়িয়ে দেন। মূল মাল ভ্যানেই থাকে, শুধু কাগজ পরিবর্তন হয়।
এই হয় এখানে। হ্যাঁ
এটা কি? এটা ক্যাশ মেমো। এটা ক্যাশ মেমোতে কার্বন কপি থাকবে।
এটা লিখে আপনি দিয়ে দেন কাস্টমারকে।
হ্যাঁ, আমি ওই যে স্লিপ ওইটা রাখলে
আপনার কাছে কি ডকুমেন্টস থাকে তাহলে? যদি এই স্লিপ দেন সেক্ষেত্রে কি কোনটা রাখেন?
ওই খুচরা খুচরা যারা নেয় এটাই।
এটা একজন ওনার কাছে বিক্রি করলেন, করে একটা স্লিপ ওনাকে দিয়ে দিলেন, আপনার কাছে কি ডকুমেন্টস থাকলো?
হ্যাঁ, এটা রাখি না, ওইটাই রাখি খালি।
ওরা তো নাই তো, ওরা তো কিছু রাখেন না, ওরা তো দেন না। আপনি
এটা যারা বেশি নেয় তারা সবাই এই যে এই কটাই নিব ডিম, আর নিব না উনি।
এটা একটা নির্দিষ্টভাবে নেয়।
আপনি কে
এটা আমার ছেলে,
ছেলে
নির্দিষ্ট পরিমাণ তো ডিম কিনবে সবাই,
মানে উনি তো ছোট না, নির্দিষ্ট পরিমাণ মনে থাকে যে এরকম থাকে নির্দিষ্ট পরিমাণ।
মানে মনে রাখেন আপনার মুখে মুখে হিসাব।
উনি তো 4-5 বান্ডিলের বেশি নেয় না, এটা তো মনে রাখার।
সবাই এরকমই নেয় অল্প অল্প আমার কাছ থেকে, 4 বান্ডিল, 3 বান্ডিল, 2 বান্ডিল এরকম দেয় সবাই,
100% এটা কোন
আপনার স্পেসিফিক কোনো দোকানও নেই, এই রাস্তা এখানে বিক্রি করেন।
এরকম নেয়। যে সময় এক দিন এক এক জায়গায় নামে
দোকান ভাড়াও দেওয়া লাগে না আপনার, দোকান যেহেতু নাই ভাড়াও দেওয়া লাগে না,
রুম ভাড়া দেওয়া লাগে, দোকান ভাড়া লাগে।
বাসা ভাড়া,
সেটা তো আপনার থাকা ভাড়া, বাসা ভাড়া।
হ্যাঁ,
কিন্তু আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, ব্যবসা প্রতিষ্ঠানের ভাড়া নাই, কোনো কস্ট নাই, কিন্তু আপনি প্রফিট করে ব্যবসা করছেন।
ভ্যাট নেই, ট্যাক্স নেই, কিচ্ছু নেই।
জায়গায় কিনে জায়গায় বিক্রি।
হ্যাঁ, শুধু কাগজ বিক্রি, এমনি কাগজও দেন না, মুখে মুখে
কাগজ ওইটাই দিই,
কাগজ। এটা
স্লিপটা দিয়ে
খুচরা পর্যায়ে এই ডিমগুলো কত করে বিক্রি হচ্ছে আপনার আইডিয়া আছে?
তা আমি জানি না ওনারা কত বিক্রি করে। আমি 10 টাকাই লাভ করি সবসময়,
10 টাকা লাভ করেন প্রতি ডিমে?
শতে 100-তে 10 টাকা লাভ করলে ওনারা করবো কি
100-তে না, 4 টাকা 5 টাকা লাভ করে এমন প্রমাণ আমাদের কাছে রয়েছে প্রতি ডিমে।
না। এইটা আমাদের এখানে, হ্যাঁ এটা ওই যে ওনারা জিজ্ঞেস করেন, আমি স্লিপ দেখাই সবসময় 10 টাকা নেই। আমার কাস্টমার এই যে ওনারা দুইজন, উনি একজন উনি একজন, সবসময় ওনারা।
স্লিপই তো দেন না, বুঝবো কীভাবে?
স্লিপ তো স্যার বাসা পেয়েছি তো, নাহলে তো দেখাতে
হ্যাঁ স্লিপ দিয়ে ওইটা আমি ওই ছোটো স্লিপটা দিই, এই যে এই ছোটো স্লিপটা দিই আর কি, কার্বন কপি দিই না,
উনি বলেন দেন না, আপনি বলেন বাসায় রেখে আসছে। আপনি তো প্রথমে বলেন যে রেটই দেন না, উনি রেট দেন অনেক পর বিক্রি করার পর।
না না না, রেট আমি বিক্রি করার কথা বলছি, আমি বলছি কি মাল উঠেছি, মাল উঠানোর পরে আপনার এই এই ভিতরে যাবো, তার স্লিপ দিবে, আমরা নিয়ে যাবো।
রেট দিই, রেট দিই, হিসাব করে টাকা দেবো।
এই প্যারাগনের সিল মারছে কারা?
হ্যাঁ, কই দিয়ে দেখি
না না, এটা কোম্পানি, এটা কোম্পানি, এটা কোম্পানি, এটা কোম্পানি। এই যে স্যার একটা ডিম পাড়া দিয়ে গেছিল।
স্যার কত ডিম যে ভাঙ্গে এটা তো হিসাব প্যারাগনই লেখা।
কি লেখা আছে এখানে? প্যারাগন
এটা পালাতে
দেখেন দেখেন কেন ফালাবে কেন?
কিনেছেন কত করে এটা?
ওই যে স্লিপ ওইটা নাসির বেতে নিছি 90 টাকা,
এটা কি করবে? এটা কি নিতে পারবে?
উনি কত করে কিনেছেন?
সেটা আমি যে বলতে পারবো না
এটা তো আমরা ভেরিফাই করতে পারছি না,
কোনটা, তাহলে ওনার কাছে জিজ্ঞেস করেন, ফোন দেন।
উনি তো দোকান বন্ধ করে গেছেন।
তারপরে তো বাঙ্গাই যে বাঙ্গা ডিম এগুলো আমাকে তো লোকসান, বাঙ্গা বাইর হয় না।
অনেক বাঙ্গা স্যার, অনেক হিসাবে। এই যে আমার এগুলো সব বাদ, এগুলো বিক্রি করতে চাইতেছি, বাঙ্গা এগুলো নিতেছে না, নেয় না।
এগুলো বেকারিতে বিক্রি করেন নাকি রেস্টুরেন্টে বিক্রি করেন?
আমি ওই যে ওইটা আর কি স্লিপ দেই, ওইভাবে টাকা রাখি।
না কেন ব্যবহার করলেন না?
মিথ্যা বললে স্যার এখানেই ডিম নামাই যায় না।
আপনি এই দোকানের ঠিকানা ব্যবহার করেছেন, বলছেন এই দোকান আপনার না, তাহলে আপনার স্লিপে কেন এই ঠিকানা ব্যবহার করলেন আপনি?
না, আমার তো দোকানে ওনারা বইলা নিছি যে আমি এই ঠিকানা এখানে ডিমটা নামাও।
ওনার পার্টনার আপনি? ওনার পার্টনার?
না না, আমি পার্টনার কেন
ওনার সঙ্গে কোনো চুক্তি আছে আইনগত? ওনার ঠিকানা ব্যবহার করতে পারবেন?
না, আইনগত কোনো চুক্তি না। ওনারা বলছি যে আপনাদের দোকানে এই ঠিকানাটা ব্যবহার করি। আমি গেটে নামাই মাল, এই যে
উনি অনুমতি দিয়েছেন আপনাকে?
ওই গেটে নামাই।
মৌখিক অনুমতি দিয়েছেন? হ্যাঁ, লিখিত দেননি?
হুম, ঠিক আছে। না, লিখিত দেয় না, না ওখানে লিখিত দেয় না।
আপনার কোনো কিছু লিখিত নেই, সব মুখে মুখে।
এই দোকানই ওনার।
না না স্যার, আমার দোকানে
না, এটা 24 বি, এ তো 24 লেগেছে শুধু, মানে ঠিকানাই নেই তো।
আপনি ঠিকানা ব্যবহার করেছেন শুধু 24।
24 কোনটা? গেট,
গেটে নামাই আমি।
এই গেটটা হচ্ছে 24 নম্বর।
এই গেটটা ব্যবহার করে না তো বাড়িওয়ালারা, এই জন্য আমি গেটের নামে সকালে বিক্রি করি।
এই গেটের নামে আপনি গ্যাস মেমোতে লিখে দিয়েছেন।
ঠিকানা তো একটা লাগবে স্যার।
ঠিকানা একটা লাগবে, তো ঠিকানা তো ঠিক না তো।
ঠিকানা একটা লাগবে বলে মিথ্যা ঠিকানা ব্যবহার করবেন।
মিথ্যা কেন?
এই 24 কোনটা? 24 নম্বর কোনটা?
24 কোনটা দেখান? 24 স্টেশন রোড, এটা তো হোল্ডিংস নাম্বার,
হ্যাঁ, কোনটা 24? এটা 24 বি লেখা আছে।
এই না না, ওইটা না,
রুটটাই 24 রুট, এই জন্য কি
রোড 24
এই বাড়ির 24 এটা,
আপনিও কি ব্যবসায়ী? তা উনার পক্ষে কথা বলছেন যে
ওইটা দেখেন তো স্যার, এটা
লেখাও না লেখাই।
মূল্য তালিকা না।
অবশ্যই অপরাধ, যেহেতু ট্রেন নিয়েছে স্যার।
হ্যাঁ নেই, এই ক্যাশ মেমো নেই, এবং মুখে মুখে তো আপনি করেন এবং রেটটা এখন দেন না, রেট দেন হচ্ছে বিক্রি করার পর।
আমি না, রেট সাথে সাথে দিয়েছে।
ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে মনে করেন, শুনেন আমি বলি, উনি ভুল বলেছেন, আপনি সঠিক বলেছেন।
এক উনি হয়তো ভুল বলছে বা কিছু বলে, কিন্তু আমি এখন দিয়ে দিই।
উনি বললেন, আমি বললাম যে আপনার এক ডজন ডিম আমি কিনবো, কত করে দাম নির্ধারণ করবেন, কিভাবে দাম নির্ধারণ করবেন, উনি বলতে পারছেন না।
আমি সাথে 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 টাকা রেখে দিই, সাথে সাথে আমি রেট সাথে সাথে আমার
বিক্রি করার পর তারপরে আপনি রেট দিবেন।
সাথে সাথে যদি টাকাই রেখে দেন, সঙ্গে সঙ্গে হাউসটা কেন দেন না?
বারোশো।
আপনি ঠিকানা যেহেতু লিখেছেন, তাহলে আপনার একটা দোকান আছে, এটা বিক্রি করেন, এই জন্য জরিমানাটা খেলেন। আর অপরাধমূলক কার্যক্রম তো পরিচালনা করছেনই।